পুরান কি প্লেয়ার আছে যিনি এখন আগে গেম খেলতো, কিন্তু এই মাত্র এখনো গেম খেলে না, কারণ গেম খেলা ছেড়ে দিছে। এক সময় আমিও নিজে প্রচুর পরিমাণ গেম খেলতাম, যে সময় আমার হাতে একটা সিম্ফনি মোবাইল আসছিল, এক সময় মনে করেন 3 জিবি কি 4 জিবি মোবাইল ছাড়া মনে করেন ফ্রি ফায়ার গেম খেলা যেত না, 3 জিবি থেকে 4 জিবি ছাড়া ফোন ছাড়া খেলা যেত না। তো ওই সময় গেমটা অনেক সুন্দর আসছিল, মানে অনেকটাই সুন্দর আসছিল, কি বলবো আর। কারণ এখন কোনো কিছু আগে যে জিনিসগুলো ছিল এখন সব চেঞ্জ করে দিছে গেরেনা, কিন্তু আগে অনেক দুর্দান্ত জিনিস আছিল। আর আগে অনেক মানুষ প্রথম অবস্থায় অনেক মানুষ অ্যাক্টিভ ছিল গেমটা নিয়ে, কারণ সবাই ফ্রি ফায়ার গেম খেলতো। মানে আগে এলাকার ছোটো ছোটো পিচ্ছি মুচ্ছি যা ছিল একসাথে বসে আমরা গেম প্লে করতাম, কিন্তু এখন ওইসব প্লেয়ার আর গেম প্লে করে না।
কিন্তু এক সময় ওরা অনেক ডায়মন্ড অফ করতো, আমি নিজে অনেক, আমার একটা আইডিয়া ছিল, আমি নিজেও আগের আইডির ভিতরে অনেক ডায়মন্ড অফ করছি। কারণ অনেকজনে এলো হ্যাক লাগানোর কারণে ভাই আইডিগুলো ব্যান্ড হয়ে যায়, কারণ এই কারণে অনেকজনে মানে গেম ছেড়ে গেছে। কারণ অনেক মানুষ এই হ্যাক মানে ব্যান্ড হওয়ার জন্য গেম মানে গেছে, হ্যাক লাগায় খেলছে, তো হ্যাক ইউজ করছে, এই কারণে এলো চ্যানেলগুলো এলো মানে যে আইডিগুলো আছে ফ্রি ফায়ার আইডিগুলো ব্যান্ড হয়ে গেছে, আর ব্যাক দেয় না। গেরেনা চাইলে ব্যাক দিতে তো, কিন্তু অনেকজন এটা 15 দিন 10 দিন আটকে রাখছে, রেবু দিয়ে দিছে, কিন্তু আর কিছু কিছু চ্যানেল মনে করেন দেয় নাই, কারণ ব্যান্ড হয়ে গেছে ওই সব চ্যানেল আর দেয় না। এই কারণে অনেকজনের মন উঠে গেছে গা। আর আগের মতো গেমটা কিছুই নাই, কারণ আগে যে সিচুয়েশন আছিল গেমের, ঠিক আছে, আগে যে ম্যাপগুলো ছিল ম্যাপের কিছুই নাই। আগে যে গানগুলো ছিল ম্যাক্স ছাড়া ছিল, কিন্তু এখন সব গান ম্যাক্স করে দিছে, ঠিক আছে। আর আগে একটা প্লেয়ার হিরোকে উঠতে গেলে মনে করেন আপনার 1 থেকে 1.5 মাস লাগিয়ে দিত, কারণ আগের প্লেয়ার এরকম আছিল। কিন্তু বর্তমানে মনে করেন যায় না, হ্যাঁ চাইলে হিরোকে উঠে দিতে পারে, খারাপ লাগে একদিনে চাইলে আপডেট করে নামাইলেই হিরোকে উঠে দিতে পারে। কিন্তু আগের গেমটার অনেক মিস করি, কারণ আগে যারা ছিল তারা অনেক মিস করে। কিন্তু যারা আগে গেম প্লে করছেন তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আমার পাশে থাকার জন্য, ঠিক আছে। আপনারা সাপোর্ট না করলে ভাই সাপোর্ট পাবো কইতেন, ঠিক আছে। তো অবশ্যই আমার ভিডিও দেখে সাপোর্ট করবেন। আর এখন আগের মতো গেমটা অনেকজনে খেলে না, কারণ ভিডিও দেখেন আর এক এক সময় হেডশট দেওয়ার লেগে মনে করেন ফ্রি ফায়ার অনেক ভিডিও দেখতাম ইউটিউবে, ভাই কীভাবে হেডশট দেয়, কিন্তু এখন নিজেরাই পারি, কিন্তু এখন খেলার ভিতর থেকে মন উঠে গেছে, কিন্তু আগের মতো মনটা নেই। কিন্তু এক সময় আসছিল অনেক ভালো মনে করতাম গেমটার, সময় সব সময় গেমটা প্লে করতাম, কিন্তু এখন খেলি না, এখন একটু কম খেলি, কারণ গেম খেলা বাদ দিয়ে দিছিলাম।